শাকিব খান এবার ভীষণ খেপেছেন প্রযোজকদের উপর। আর খেপে যাওয়াটাই স্বাভাবিক। বাংলাদেশের সিনেমা তেমন ব্যবসা করে না, একথা যেমন মিথ্যা নয়, তেমনি না করার পিছনে কারণও আছে। আর এইসব কারণেই খেপে গেলেন শাকিব। এবারের ঈদে শাকিব খানের দুইটি বিগ বাজেটের ছবি আসছে। যদিও শাকিব চেয়েছিলেন একটি ছবি আসুক, কিন্তু সম্রাট আর শিকারী দুটোই ঈদে মুক্তি দেওয়ার কথা ছিল, ফলে এ নিয়ে বলার আর কিছু নেই। কিন্তু হঠাৎ করে এখন শোনা যাচ্ছে mental it can be a love স্টোরিও নাকি এই ঈদে মুক্তি পাবে। এরকমটা হলে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে তিনটি ছবি। কলকাতার নায়িকা শ্রাবন্তীর সাথে প্রথমবারের মতো জুটি বাঁধা শিকারী, বাংলাদেশের সু অভিনেত্রী তিশার সাথেও প্রথমবারের মতো জুটি বাঁধা মেন্টাল, এর পাশাপাশি অপু বিশ্বাসের সাথে samraat the king is here. প্রতিটি ছবিরই কাহিনী অসম্ভব সুন্দর। এগুলো আলাদা আলাদা সময় রিলিজ দিলে প্রতিটি ব্লকবাস্টার হওয়ার মতো মুভি। এভাবে এত সুন্দর ছবিগুলোর ভবিষ্যৎ হুমকির মুখে ফেলে দিলে নায়ক হিসাবে শাকিব খানের ক্ষিপ্ত হওয়াটা একজন দর্শক হিসাবে আমি দোষের কিছু মনে করছি না। তাছাড়া শাকিব খান দীর্ঘদিন ধরে ইন্ডাস্ট্রিতে, তিনি অন্য নায়কদের মতো প্রথম ছবিতেই বাজিমাত করে উঠে আসেননি। তার এই অবস্থান পুরোটাই ধীরে ধীরে নিজেকে পরিবর্তনের মধ্য দিয়ে। তাই শাকিব খানের ব্যবসায়িক বুদ্ধি অন্য কারো থেকে কম নয়। ফলে শাকিব খানের সাথে একমত পোষণ করে বলতে হচ্ছে, যদি তিনটি ছবি একসাথে মুক্তি দেওয়া হয় তবে লাভের থেকে লোকসান হওয়ারই সম্ভাবনা বেশি থাকবে। আর এক্ষেত্রে প্রযোজকদের উপর শাকিব খানের রেগে যাওয়াটাকেও স্বাভাবিক বলেই মনে হচ্ছে সবার। প্রিয় দর্শক, আপনিও কি শাকিব খানের সাথে একমত পোষণ করছেন? জানান আমাদেরকে। আর শাকিব খানের আরও এক্সক্লুসিভ ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন ফানি কমন ম্যামকে। এছাড়া ভিজিট করতে পারেন বাংলাদেশের সবচেয়ে বড় ভিডিও পোর্টাল funnycommonmam.com। সুস্থ ছবি দেখুন, অশ্লীলতাকে না বলুন।